যাদের অন্তরে আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে, এদেরকে কখনো ডলার খাওয়ায়া কালার পাল্টাইতে পারে না, এদেরকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। কথা বলেন ঠিক কিনা বলো? তাইলে আমরা মৃত্যুর আগ পর্যন্ত পাক পাঞ্জাতনকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেমে উজ্জীবিত হয়ে থাকতে চাই কি চাই না? তো আজকের এই শাহাদাতে কারবালার আমার পূর্বে একজন হুজুর বক্তব্য দিয়েছিলেন, আপনারা কে কি মনে করেছেন আমি জানি না, এই কথাগুলো অতীব গুরুত্বপূর্ণ। আমি যদি নিজের পরিচয় দিতে চাই, আরে আমরা তো সেই গর্বিত জাতি, আমরা অন্যদের মধ্যে মুনাফিকি করি না। অন্যরা পরিচয় দিতে লজ্জাবোধ করে, অন্যরা পরিচয় দিতে ভয় পায়, অন্যরা পরিচয় দিতে কৌশল করে, একমাত্র সুন্নিরা পরিচয় দিতে কৌশল করে না। এরা মৃত্যুর পর থেকে যেই পরিচয় দিয়েছে সব সময় সেই পরিচয় দিবে আর আওয়াজ করে বলবে, তুমি কে আমি কে। আল্লাহর হাবিব বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো আল্লাহর কোরআন, আরেকটি হলো আমার আহলে বাইত। সুবহানাল্লাহ বলবেন না? আরেক হাদিসে বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটি হলো কোরআন আল্লাহর কিতাব, আরেকটি হলো আমি নবীর সুন্নাহ। এই জায়গায় বললেন আল্লাহর কিতাব এবং সুন্নাহ, আর এই জায়গায় বললেন আল্লাহর কিতাব এবং আহলে বাইত। দুইটা জিনিসকে আঁকড়ে ধরে রাখলে সে কখনো পথভ্রষ্ট হবে না। এখানে আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহর কথা বলেছেন, শুধু এখানে থাকলেই তো চলতো, আল্লাহর হাবিব তো গায়েবের খবর দেনেওয়ালা। এই যে বর্তমান সমাজে দেখবেন অসংখ্য মানুষ এখন, আমরা স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত পোস্টারে লিখেছি নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। স্বাধীনতার পর থেকে এখনো এই নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহর বিরুদ্ধবাদীরা এখনো সমাজে আছে না নাই? ঠিক এভাবে আমরা যখন লিখতাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধবাদীরাও কিন্তু ছিল। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আমাদের সারা জীবন যারা বিরুদ্ধবাদী ছিল ওরা নিজেরাও এখন আহলুস সুন্নাত ওয়াল জামাত লেখা শুরু করেছে। তাহলে একটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল যে আল্লাহর হাবিব বলছেন যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আমার সুন্নাহ। তো সুন্নাহ যারা অনুসরণ করবে, মা আনা আলাইহি ওয়া আসহাবি আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমিও বলি সুন্নি, সেও বলে সুন্নি, আমিও বলি আহলুস সুন্নাত ওয়াল জামাত, সেও বলে আহলুস সুন্নাত ওয়াল জামাত। এখন আপনি পার্থক্য নির্ণয় করবে কেমনে? পার্থক্য নির্ণয় যদি করতে হয়, আরবিতে 12টা মাসের মধ্যে দুইটা মাস ফলো করলে পার্থক্য খুঁজে পেয়ে যাবেন। দেখবেন মুহররম মাস যখন আসে তখন আহলুস সুন্নাত ওয়াল জামাতের এক শ্রেণী আহলুস সুন্নাত ওয়াল জামাত, তারা ইমামে আলী মুকাম আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তারা দিওয়ানা হয়ে যায়, তারা উদ্বেলিত হয়ে যায়। আবার যেমন রবিউল আউয়াল মাস আসে তখন তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের মাসে নবী পাকের প্রেমে তারা উজ্জীবিত হয়ে যায়। তাহলে কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল। আল্লাহর হাবিব যে বলেছেন আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কিতাব, আরেকটা হলো আমার আহলে বাইত। তার মানে বোঝা গেল সবাই দাবি করতে পারে আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রকৃতপক্ষে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা হবে যারা আহলে বাইত রাসূলকে দিলে প্রাণে মনে প্রাণে ভালোবাসে। বুঝতে পেরেছেন? এই জন্য দেখবেন আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহররমের মাস আসলে সবার মুখে এরকম কারবালার আলোচনা শোনা যায় না, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শোনা যায় না, পাকে পাঞ্জাতনের আলোচনা শোনা যায় না, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে এই নবী পাকের শুভ আগমনের আলোচনা শোনা যায় না। অর্থাৎ ক্লিয়ার হয়ে গেল, ও মুখে দাবি করে সুন্নি, কিন্তু হৃদয়ে মুনাফিকি কথা বলেন ঠিক কিনা? আর আমরা মুখে দাবি করি সুন্নি, হৃদয়ে রসুল পাকের সুন্নাহকে ধারণ করি। আমরা মুখে দাবি করি সুন্নি, হৃদয়ে আহলে বাইত রাসূলুল্লাহকে, আমরা আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হৃদয়ে ধারণ করি। আমরা মুখে দাবি করি সুন্নি, আমরা নবী পাকের শুভ আগমনে আনন্দে উজ্জীবিত হয়ে রাজপথে ইয়া রাসূলুল্লাহ স্লোগান তুলি, কথা বলেন ঠিক কিনা? নতুন করে কি আর বোঝানো কিছু আছে? এই জন্য কনসেপ্ট ক্লিয়ার করবেন, তাইলে আজকের আলোচনা খুব মজা পাবেন। রাসূল বলছেন আমার আহলে বাইত হলো নূহ নবীর কিস্তির মতো। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের কিস্তির মতন। এই কিস্তির মধ্যে যারা উঠেছিল তারা বেঁচে গিয়েছিল, যারা উঠে নাই প্লাবনে ঢেউয়ে তরঙ্গে ঢেউ পড়ে তারা মারা গিয়েছিল। তো আহলে বাইত হলো সেই নূহ আলাইহিস সালামের কিস্তির মতন, মানে হলো নূহ আলাইহিস সালামের নৌকায় আর নদীর পানিতে ঢেউ লেগেছে বাতাসের, আর আমি আপনি আমার গায়ের মধ্যে বাতাস লাগবে, এটা কোনো ওই বাতাস নয়, এটা হলো বাতেলদের ঝড়, বাতেলদের ভূমিকম্প, বাতেলদের আক্রমণ। সেই আক্রমণ থেকে তারাই বাঁচতে পারবে যাদের হৃদয়ে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে। বুঝতে পারছেন? এই জন্য দেখবেন যাদের অন্তরে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আছে, এদেরকে কখনো ডলার খাওয়ায়া কালার পাল্টাইতে পারে না, এদেরকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। কথা বলেন ঠিক কিনা বলো?
তাইলে আমরা মৃত্যুর আগ পর্যন্ত পাকে পাঞ্জাতনকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেমে উজ্জীবিত হয়ে থাকতে চাই কি চাই না? তো আজকের এই শাহাদাতে কারবালার আমার পূর্বে একজন হুজুর বক্তব্য দিয়েছিলেন, আপনারা কে কি মনে করেছেন আমি জানি না, এই কথাগুলো অতীব গুরুত্বপূর্ণ। আমি যদি নিজের পরিচয় দিতে চাই, আরে আমরা তো সেই গর্বিত জাতি, আমরা অন্যদের মধ্যে মুনাফিকি করি না। অন্যরা পরিচয় দিতে লজ্জাবোধ করে, অন্যরা পরিচয় দিতে ভয় পায়, অন্যরা পরিচয় দিতে কৌশল করে, একমাত্র সুন্নিরা পরিচয় দিতে কৌশল করে না। এরা মৃত্যুর পর থেকে যেই পরিচয় দিয়েছে সব সময় সেই পরিচয় দিবে আর আওয়াজ করে বলবে, তুমি কে আমি কে। আমরা যেহেতু পরিচয় দিতে ভয় পায় না, তার মানে বোঝা গেল এটা সৎ সাহস। এটা কি সাহস? সৎ সাহস। আর যারা নিজেদের পরিচয় তুলে ধরতে লজ্জা পায়, যারা নিজের পরিচয় তুলে ধরতে ভয় পায়, বুঝতে হবে ভিতরে একটা কিন্তু, অর্থাৎ ভিতরে একটা কিন্তু। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কি ধর্ম? শান্তির ধর্ম। সেই শান্তির ধর্ম নিয়ে অধর্মের চর্চা করা যাবে না। আমরা এই বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা একমাত্র দল যারা সমস্ত ডিপার্টমেন্টের কাছে প্রমাণ করতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমার সুন্নি ভাইরা কি জাগ্রত আছেন? যদি থাকেন আওয়াজ করে বলুন, এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দলের নাম কি? সন্দেহ আছে? সন্দেহ আছে? এই জন্য আমরা গর্ব করে সেই পরিচয় দিতে পারি। কেন? আমরা ইমাম হুসাইনি কাফেলার লোক। কথা বলেন ঠিক কিনা? সংখ্যায় 72 হতে পারে, সংখ্যায় কয়জন? 72 হতে পারে, কিন্তু হাজার হাজার মানুষের মোকাবেলায় নিজের অস্তিত্বকে বিসর্জন দেয় নাই, আদর্শকে বিসর্জন দেয় নাই, নীতিকে বিসর্জন দেয় নাই, এবং জীবন চলে যাওয়ার ভয়ে সত্যকে গোপন করে নাই। হককে প্রতিষ্ঠা করার জন্য যিনি রণাঙ্গনে রক্ত ঢেলে দিয়েছিলেন, মরুভূমির শুষ্ক বালুকাময় প্রান্তরকে যিনি রক্ত দিয়ে ভিজিয়েছিলেন, তিনি হলেন ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা বলেন ঠিক কিনা? তো সেই ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে আজকে যারা এসেছেন, আমি যতটুকু আলোচনা করব মেহেরবানি করে আমার আলোচনা ঘটনা হিসাবে শুনবেন না, আমার আলোচনা শুনবেন চেতনা হিসাবে।